নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? শান্তনু ঘরে বাড়িতে সবাইকে স্বাগত। তো সন্ধ্যাবেলা এখন, তো এখান থেকে আমরা ব্লগটা শুরু করছি, কিন্তু তোমরা দেখতে পাবে সকালে। এখন তোমার বাজে পাঁচটা, আর সোনু এখনো ঘুমাচ্ছে, দুপুরবেলায় ঘুমায়নি, তোমার সাড়ে তিনটার দিকে ঘুমালো, এখনো ঘুমাচ্ছে। আর সেই ফাঁকেই আমি সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি। আর জানোই তো এখন পাঁচটা বাজলে সন্ধ্যা কিন্তু লেগে যায়। তো চলো সন্ধ্যাটা দিই, আর সন্ধ্যা দেওয়ার হলে আবার তোমাদের সঙ্গে গল্প করতে ফিরে আসছি। আমার ছোনার ঘুম হয়ে গেল, হয়ে গেল আমার ছোনার ঘুম, ছোনার ঘুম হয়ে গেল। তো আমার সন্ধ্যা দেওয়াও শেষ, আর আমার বেটার ঘুমও শেষ। তারপরে এবার বেটাকে ফ্রেশ করব, তারপরে খাবার খাওয়াবো। তো কাজের শেষ নাই, একটা কাজের শেষ, তারপর আরেকটা কাজের শুরু। তো যাদের ছোট বাচ্চা আছে তারা নিশ্চয়ই জানো যে তাদেরকে কতটা কাজের মধ্যে ব্যস্ত থাকতে হয়। আর শুধু ছেলে কাজ করলে হয় না, সংসারে আরও অন্য অন্য কাজ আছে, সেগুলোও করতে হয়। তাকে এখন ছেলে উঠে গেছে, ছেলে খায়নি, ছেলে ফ্রেশ হয়নি, ফ্রেশ করব, রেডি করব, খাওয়াবো, তারপরে অন্য কাজ করবো। আমাদের এখন সন্ধ্যাবেলা আমরা চামড়ি খাই, সেগুলো তারপরে খাবো। তো চলো আমার বেটুকে আগে ফ্রেশ করে নিই। তো দেখতেই পাচ্ছ বেটা আমার রেডি হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে, কাজল পরিয়ে দিয়েছে। আর কাজলটা হয়তো ভালো হয়নি, আমি কাজল পরাতে পারি না, শুধু টিপটা পরাই। আজকে কাজলটা পরালাম। কাজল তোমার মাই পরায়, আমি পরাতে পারি না। আমি পরালাম আজকে, চেষ্টা করলাম, ভালো হয়নি, চেষ্টা করছি, প্রথম প্রথম শিখছি আর কি। তো শিকারি এটা ফল আর কি, দেখছি। তারপর লেবড়ে দিয়েছে। আর বেটুর খাওয়া হয়ে গেছে। আর রাত্রের জন্য তোমার আটা মাখবো, রেডি করে রেখেছি। কি হচ্ছে বাবা, এরকম করে না। আর এই দেখো খেলনা, বেটুর খেলনা। ও তোমার বিকেল সাড়ে তিনটায় ঘুমালো, বিকেলবেলা বেড়াতে যাবে তো সেই ঘুমালো বিকেলবেলা, দিয়ে এখন সন্ধ্যাবেলা হ্যাঁ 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 করছে বেড়াবার জন্য। এখন কোথায় বলো, রাত্রিবেলা বেড়াতে নিয়ে যাব। এখন খেলা দিয়েছি, খেলবে ভুম গাড়ি ভুম। আর এই দেখো চাকাটা কি করেছে, গাড়ি উড়ে গেছে, চাকা উড়ে গেছে, এগুলো ভেঙে দিয়েছে, সব নষ্ট। যেটা পাবে সেটাকে আগে ভাঙতে হবে। তো এখন দেখছো ঘরে, আর আমি বাইরে থেকে এইমাত্র এলাম আটাটা মেখে। আর তখন একটু পরেই যাব, রুটিটা করব। এখন করলাম না, যেহেতু এখন বাজে তোমার সাতটা, আর এত তাড়াতাড়ি খাবো না, গরম গরম খাবো। তো যখন খাবো তার কিছুক্ষণ আগে গিয়ে রুটিটা চটপট ভেজে নেবো। তো এখন চলে এসেছি তোমার এই যে মায়েদের ঘরে। আর আমার ছোনা বাবাটা মানে একটু বসবে বাইরে, সন্ধে হয়ে গেলে একটু বসে আর কিন্তু বসে থাকতে চাইবে না, এই ঘরে আসতে চায়। বাইরে থাকলে একদম খ্যান খ্যান করে মানে কাঁদতে লাগবে, মনে হচ্ছে কি হয়ে গেল। আর যেই ঘরে চলে আসবো তোমার, সে চুপ করে যাবে। আর এই দেখো ঘরে সব দিব্যি খেলছে আর বাইরে কাঁদছিল। কি হচ্ছে?
এই যে আমাদের খেলা খেলা হচ্ছে।
পিচিকে ফোন করেছিলি? পিচিকে, হ্যাঁ পিচিকে ফোন করেছিলে?
এতে দে এতে দে।
কি সব ভালো হয়ে গেল? হ্যাঁ ঘর আসতে সব ভালো হয়ে গেল? হ্যাঁ এটা কার, এটা কার গো?
এটা মায়ের সব চুরি টুরি থাকার সব জিনিস।
হ্যাঁ
হুম।
ঠাম্মার জিনিস নিয়েছো, ঠাম্মার?
আর এখন ও ওকে নিয়ে খেলছি ঘরের মধ্যে। হ্যাঁ, তোমার রুটি করা হলো?
না আটাটা মেখে এলাম, রুটিটা করব, যখন খাবে তার একটু আগে করব। পিচিকে ফোন করেছিলি বাবা?
বলো হ্যাঁ, আমরা পিচির সাথে কথা বললাম, পিচিমুনির সাথে কথা বলেছি।
হ্যাঁ পিচির সঙ্গে কথা বলেছো? ভিডিও কল করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, পিচিমুনি।
হ্যাঁ। কই রে, কই রে, ওলে বাবালে কত খেলনা রে। হ্যাঁ গণেশ আছে, পেঙ্গুইন আছে, কার আছে, ললিপপ আছে, সব আছে।
হুম, শোনো, এদে এদে এদে।
হে রুটি ভাজার পরে চলে এসছে এই দেখো তোমার সবজি কাটতে, মানে সবজি কাটা কমপ্লিট করে দিয়েছি তোমার। আর সোনু যেহেতু ঘুমিয়েছিল এই কাজটা আমি সেরে রাখলাম, কারণ কালকে আমার এইটা মানে কাটতে গেলে তো সময় লাগতো, আর করে রাখলাম তাহলে আমার সহজ হয়ে গেল। তো এই দেখো আমাদের কিন্তু উনুনে রুটি ভাজা হয়, কাঠের উনুনে আমরা রুটি ভাজি কিন্তু।
হুম, পেঁয়াজ দাও, কাঁচা পেঁয়াজ।
পেঁয়াজ দেবো? আচ্ছা, তো আমাদের রাতের ডিনারে এটাই, রুটি আর মাংস আর কাঁচা পেঁয়াজ। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।